আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি ভালো আছি। তো আজকে হলো আবারও একটা নতুন ভিডিও শুরু করলাম। আজকের ভিডিওটা আছি হলো আমরা তিনজন আছি, আমি, আমার হাজবেন্ড আর হচ্ছে শাশুড়ি মা। তো আজকে হলো মা যাবে আমার সাথে। আমি প্রতিদিনই একজন একজন করে নিয়ে যাইতেছি, একদিনও একা একা যাচ্ছি না, কেউ না কেউ সাথে যাচ্ছে। যেমন পরশু দিন হচ্ছে এই উনি গেছিল আমার সাথে, তারপর গতকালকে হলো গেছিল একজন ভিউয়ার্স প্লাস হচ্ছে আমার বান্ধবী, আর আজকে হলো যাচ্ছে মা। তো এক একদিন এক একজনকে নিয়ে নিয়ে যাচ্ছি পথ প্রদর্শক হয়ে, কেউ চেনে না। তো সবাই হচ্ছে গিয়ে সাথে থাকবেন, ভিডিওটা দেখতে থাকবেন। আহ দেখা যাক, বা সব খাবার টাবার রান্না করে নিয়ে নিছি। আর উনি হলো আমাকে আগাই দেওয়ার জন্য নামছে, তা না হলে নামতো না। কিন্তু আজকে অনেক বেশি ক্লান্ত লাগতেছে, কেন লাগতেছে জানি। রিক্সা খুঁজে পাচ্ছি না, অনেকক্ষণ ধরে দাঁড়াই আছি, এবার রিক্সা পাওয়া যাচ্ছে না। কত?
একশো দিয়ে দিও।
একটু যাওয়া যাবো না মামা।
তো যাও, সাবধানে যাও। হ্যাঁ ভাই, সাবধানে নিয়ে যান। হ্যাঁ যাও।
সেকশনের আড়তের ওদিক দিয়ে হলো যাইতেছে। ওই তো আমরা শাশুড়ি বৌমা মিলে হলো যাইতেছি, আর কাছাকাছি চলেও আসছি। আর এই রাস্তাটা বরাবরই অনেক সুন্দর, যদি জ্যামজট না থাকে আর যদি রোদ না থাকে তাহলে এই জায়গা দিয়ে হাইটাও অনেক মজা, মানে এত সুন্দর রাস্তা। ওই কিসের ভার্সিটির বা হলের রাস্তা তো সুন্দরই হয়। পলাশির ওই রাস্তাটা, তারপরে শহীদ মিনারের ওই রাস্তাটা অনেক বেশি সুন্দর।
কেজি আমি কিনে
মালটা কত করে?
তিনশো আশি,
তিনশো আশি। আর আনার
আনার চারশো একদম।
একদম চারশো। লাল দেখান তো একটা।
কাটলে হইলে নিতে হবে ভাইয়া, লাল হইলে নিতে হবে। পরে আবার আপনি কইবেন আমি নিম্ন, এই গেল আবার আরেক গেল না। একটা আনারের দাম একশো টাকা।
এদিক থেকে যাত্রাবাড়ি যাওয়ার কোনো বাস আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে ওই যে বাসটা,
না বাবা, কি ভাইয়া,
এটা যাত শনিয়ার কাছে যাত্রাবাড়ির রসিদ দিতে যাবে শনিয়ার কা ফ্লাইওভার তো ওই পকেট গেট নেমে যাবেন কি আপনি?
ওইটা যাত্রাবাড়ির উপর দিয়ে তো যাবে, নিচে নিচে দিয়ে তো কোনো গাড়ি যাবে না।
হ্যাঁ, ফ্লাইওভারের উপরে পকেট গেট আছে না?
কি ভাইয়া বলেন? চারশো চল্লিশ টাকা নেবেন ভাই?
আর এই কমলা
চারশো চব্বিশ টাকা, কমলা তিনশো টাকা একদম, দুইশো আশি টাকা।
মালটা কত চলে ভাই?
সবকিছুই দাম বেশি।
আর কি?
আনমেন কাটা কেজি
আর আপনি কি?
কত করে আনার?
চারশো একদম।
তো এই তো ভাইয়ের জন্য রান্না করে নিয়ে আসছি। আর আজকে হলো এই যে
ফ্যান লাগে না তো এখানে,
মাছের তরকারি রান্না করছি, ইলিশ মাছ দিয়ে টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে রান্না করছি ভাত, আর হচ্ছে এই যে ডাল রান্না করছি, এটার মধ্যে কাঁচা আম আছে।
একটা মশলা
বোম্বে মরিচ দিতে চাইছিলাম, কিন্তু বোম্বে মরিচ দিলে হচ্ছে আমার বর খাইতে পারবে না, এই জন্য দিইনি।
লাগে না। এত কাঁচা মনে হয়
আরে তো জাল হয় না ভাইয়া, এত কাঁচা মরিচ তাও জাল লাগে না। হ্যাঁ লাস্টে বোম্বে মরিচ কিনছি দূর।
কালকে সাড়ে দশটা বাজে কোনো নাকি দেখলাম না তো।
কেডা আমি রাইতে তো সামনে থনিতে গেলাম,
হুম, এই তো আমি নিচে নামা দেখি নাই।
নিচে নেমে আর দেখবি কেমনে? নিচে নেমে তো আমি আর খারাই নেই। ব্যাগটা নিয়ে আমরা গাড়ি নিল সমস্যা নাই, এটা কিছু হইবে না, পড়বে না বান্দা। আজকে বাচ্চিকা দিয়ে রাঁধছি, বুঝছিস?
নরম দরকার।
না এটাই ঠিক আছে।
এটা পারফেক্ট। হুম,
তুমি গা বলির কারণে তোমার আজকে এই অবস্থা হয়েছে। তোমার ওষুধ নাই, তুমি তোমার বোন আছে, তোমার ভাই আছে, তাদের লগে যোগাযোগ করানো তোমার উচিত ছিল। তুমি এই কাজটা করানোটা ঠিক আছিল না।
না এগোরও কই নাই, চিন্তা করি কে
এক কই না কে হেরা কইলে কি তোমার দিত না?
দিত, এটা ঠিক আছে।
তাহলে তুমি এই কাজটা করলা কেন? করো।
মানে স্বামী হলো সবার কাছে সবসময়ের জন্য আমার প্রশ্ন করবো এক নম্বর যে টাকা তো এতটি টাকা কামাইছিস, টাকা
আহারে, এটা কি সবাই? এটা তুমি কও। আচ্ছা তোমার কাছে আমি এটা কথা কই, এটা তোমার কইছে কোনোদিন না?
মানে কইবো, কিন্তু এই কথাটা
তুমি নিজে নিজে যদি ভাবো তাহলে তো চলবো না। না, এই কথাটা ভুল কইলা।
যদি কয় নাই, কিন্তু যদি কয় তাহলে এই কারণে হলো আমি কারোর কাছে কই না,
না না, এই কথাটা ভুল কইছো। এই কথাটা জীবন মানুষের ইয়ের ভিতরে এটা মগজের মধ্যে রাইখো না। আল্লাহ মানুষের নিদান যে আজকে যদি ওই যদি নিদান করে তুমি গিয়া খারাইবে না।
ঠিক আছে?
আল্লাহ দুই টাকা দা পারো বা নিজের নিজের ই দিয়া পারো, নিজের জানটা দিয়া পারো, করবা তো রে নাকি করবা না কও তুমি না?
এটাই তো। হ্যাঁ অবশ্যই।
তাইলে এই এইটা যদি স্মরণ রাখো তাহলে মাথার মধ্যে মগজের মধ্যে রাখো যে এই জিনিসটা কোনোদিন ই মনে করো ধারণা করবা না যে শারমিন যে দুইটা তোমার ই করবো না বা তোমার একটা কিছু দিব না, এটা তুমি মগজে আইনো না। এই কথাটা তুমি ভুল কইছো, এই কথাটা ভুল কই, এই কথাটা কইবা না।
তো আপনারা তো দেখলেন মা এগুলো অনেক কথাই বললো, আবার কে বললো না এই কথায় আবার বইদের হ্যাঁ
হ্যাঁ, না কোনো অসুবিধা ই করে নিয়ে নে। হ্যাঁ হ্যাঁ,
সাজেশন দিল, সাজেশন
সাজেশন, অনেক সাজেশন
এটা বুঝাইলাম,
দিল যে আসলে এইভাবে
এটা দিছে হলো গিয়া
এটা জ্ঞান দিলাম।
ভাবা উচিত না।
প্রত্যেকটা ছেলেরই এরকম একটা সাজেশন দেয় কিংবা প্রত্যেকটা মেয়েকেই দেয়, কারণ এটা দেওয়া ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সবসময় অ্যাকচুয়ালি আমি যতটুকু জানি যে মুরব্বীদের কথা শোনা আসলে ভালো, কিন্তু আসলে আমাদের তিন ভাই বোনের ভিতরে মুরব্বী মনে করি নিজেরাই,
শুনুন ভালো। হ্যাঁ,
এমন একটা সম্পর্ক হয়ে গেছে যে আমরা সবসময় নিজেরাই মুরব্বী মনে করি,
নিজে নিজে যদি কত চিল্লা খাই তাহলে তো চললো না, পরে মেয়ে একটু কত চিল্লা খায়
ঠিক আছে? মানে
এ
না।
মা আমার কইতাছে,
ভাই আমি কবে কইছি যে আমি নিজেই মুরব্বী?
মা যখন কইবো যে মেডিকেলে যা, এই সুস্থ হয়ে যাবে, কি মেডিকেলে যা, মানে তাহলে এখন মুরব্বী আমি হয়ে গেছি না।
না, এই এইটা কোনোদিন স্মরণ নিবা না।
বাবুরে বাবুরে যখন কইবো তুই এটা করিস না, এ তুমি থামো, থেমে গেছে গা, ঠিক আছে? মুরব্বী কে হয়েছে বাবু, ও ওদিকে খেকালি মা গো তোকে খেকালি শুনুনি, খেকালি তো কত কবি না, মুরব্বী গেলা
আর মা বাপে মনে করো সন্তানের লেগে ভালোই চাইবো, সন্তানটা কোনোদিন খারাপ চাইবো না, বুঝছো না? আর নিজের নিজে কোনো অবহেলা মনে করবা না, নিজের নিজে খেয়াল রাখবা।
সব থেকে নিরহ পর্যায়ে আছে আমি, আমি কেউ খেকাল দিয়ে কথা কইতে
হ্যাঁ,
ই
পারি না। তো তো এই আমার আমি আমার লাইফে যদি কেউ খেকালে দিয়ে থাকি এটা একমাত্র তোরে দিছি, ঠিক আছে?
তাহলে আমি কি তোর মুরব্বী নি?
তো তুই তোমার বিশাল মুরব্বী, ঠিক আছে?
তাহলে এলা ভুল,
আমি তো কেউ লেগে খেকালি দিয়ে কথা কই।
হ্যাঁ এলা বুঝেন প্রমাণ পাইছেন। ও যদি আমার লগে দেয়,
না ছোট বোন বড় ভাইয়ের লাগে বাপ বারো বড় ভাই হয়েছে বাপের সমান, তার লাগে খেকাল দিয়ে কথা কইতেই পারে।
ও দেখ কি কোন উল্টা নিয়ম করলো।
হ্যাঁ, তাই কি কি কারণে? না না না, এটা কি কারণে খেকালটা দিছে সেটা আবার বুঝ, সেটা আবার বুঝবা না যে এটা আবার কি কারণে দিছে খেকালটা। না, যে কোনো কারণে তো দিছে, নাকি যে কোনো একটা ইয়েই তো দিছে যে ভাইয়া এইটা না ওইটা, বা আব্বু ওইটা না এইটা। বাপে একটা এই কথা যদি ই করে লাই তাহলে বাপের কয় না যে আব্বু এই কথাটা তুমি ই করে না, যে এই কথাটা এমনি না অমনে। বা বড় ভাই যদি এক কথা কয় ভাই এইটা না ওইটা অমনে, তো এইটা ভাই বুঝদা কি করে কইছে যে যেমনি সুন্দর করে কইতো হেমনি একটা খেকালটা কইছে, ওইটা দলে তো অনেক কিছু না দিলে কিছুই না।
হ্যাঁ তো যাই হোক, অনেক কথা।
তো অনেক মানুষ আজকে হসপিটালে, আমাদের বাড়ির লোকজন, মিজান ভাই আসছে, কুকি ভাবি আসছে, হ্যালো। তারপর হচ্ছে ওই যে আমাদের আমাদের মাইজা ভাই আইছে। বুকে আসো, বুকে আসো। কি খবর ভাই, ভালো আছেন?
তো কি অবস্থা? আমি আপনার চলে আসছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ, একটু অসুস্থ ছিল, সুস্থ হয়েছি।
ভালো আছেন?
হ্যাঁ সব ভালো।
এত গরম অন্যান্য সময় তো আর দেখি ঠান্ডা, সব সময় দেখি ঠান্ডা, কিন্তু এক হাতটা গরম।
ভাবছি ভাবছি
তাহলে আপনি সবসময় ভুল দেখতেছেন, আজকে সঠিক দেখতেছেন।
না
কারণ ওর শরীর চব্বিশ ঘন্টা গরম থাকে, ওর শরীর কখনই ঠান্ডা থাকে না।
না না, তাহলে হয়তো আমার
ইস, পাও তো আজকে কম ফুলা, আজকে তো ফুলা নাই।
না এটা ভাইয়া বলেন।
না পা তো তোমার যে ইয়ে আগে থেকে যে পা শুনে গেছে, শুনলাম পাও ফুলা ফুলা
অনেক, হ্যাঁ অনেক ছিল কিন্তু অনেক কমে আছে।
না, এই এই তো ফুলা ফুলা ভাব দেখা যায়। এই
মা এই জায়গায় একটু বহেন, একটা পিকচার তুলি।
আজ আমার মাইয়া চুরি ধুলায় আড়া আড়া হয়ে গেছে।
জেন আছেন অনেক থাকেন মহিলা, পিকচার তুলতেছে।
আমার পোলা এই হোনার পথ
এ ভাইয়া তাকা তো, এ সামরা,
আছে আপনাকে ভালো
এই এই ছবি তুলে
না বললেই চলে।
এটা এটা ভুল হয়ে গেছে, আমি এটা অন্যায় করতেছি যেটা আমার করা উচিত না।
শারমিন এই ভিতরে আমার হাত আর কিছু যদি আনি তারপর বেটার একটা হানি না।
ভালো লাগছে আইসো।
ভাবলাম যে নতুন রুমে যাবো, কিছু নেই। এই আব্বু
টাইসটা কখন ফুটছে ফ্লোরে, আমি দেখছি তো, মানে ওই যে টাইসা
ধরেন ভাই ওই
কাকির ঘরের টাইসটা ভালো লাগছে, সব ঘরে কি ওই ওই টাইসই?
হাতটা তো
পুরা বিল্ডিং ওইটাইছে।
ও ভালো হয়েছে, কালারটা সুন্দর হয়েছে।
কাজে হাঁটতে গেছিল টাইস।
দেখছো কালার
মা ভিডিও ছাড়েন না আপনারা, আমরা কি আপনাকে ভিডিও দেখি না?
ভিতর দেখলো এরকম
না।
ভিডিওতে ভিডিও ছাড়ছি, সবাই অনেক পছন্দ।
মানে ফ্লোরে ভাবছেন না, মানে টাইসের কালারটাই অস্থির।
না, টাইলসের কালারটা সুন্দর হয়েছে। আর সবচেয়ে সুন্দর হয়েছে কি জানেন, এই কালারটার ভিতরে আপনার মাটি টাটি বললেও অত বোঝা যাবে না।
হ্যাঁ, দেখা যাইব না।
আর এটা এসে নতুন আইসে বা এইটা আপডেট আইছে নতুন,
তারপরে মানে কয়েক কয়েকটা মিলা ওটার ভিতরে কালার, তো এই জন্য
আপডেট টাইলস হয়েছে।
এটা হিট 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 খাইছে এইটা,
মানে ইটা ই
হুম,
না
হিটে চলতেছে এই মালটা, মনে হয় সবাই নিয়ে লাগাইতেছে।
না ভালো হয়েছে।
চেহারা ওই যে
বাবু তো সেই প্রশংসা আপনার বিল্ডিং এর।
হুম
ওই দিন তো তোর এই পেটটা আমার মনে ছিল
এই ভাইয়া সত্যি কথা কবেন, আপনার বিল্ডিং না পাঁচতলা ফাউন্ডেশন করা?
এই জায়গায় না অনেক
হ্যাঁ বাবুর আমি এতবার কইলাম ও বিশ্বাসই করলো না আমার কথা। আমি কই কি, যখন নাকি এই ফাউন্ডেশনের কাজ চলে তখন আমি ওই জায়গায় ছিলাম, আমি দেখছি। আমি কাথুরিয়া থেকে আসতাম তখন আমি দেখতাম এই ফাউন্ডেশনের কাজ চলতেছে। আপনাকে এটা পাঁচতলা ফাউন্ডেশন না?
হ্যাঁ
আপনার দেওয়ার আমি বিশ্বাস করাইতে পারি না। কয় কি যদি পাঁচতলা ফাউন্ডেশন হইব তাহলে আবার কাইতে হয়ে যাবো কে? এ কয়
কি কাইতেছে
না, ওই যে রডের ভিতরে
না, ওটার তো আমি অনেক গভীর ঠন দিছি।
না, এটা বাবু কইছে, আমি তো বুঝাই না, আমি তো কই আমি তো কই যে আমি জানি যে পাঁচতলায় এর আগে
রডের ভিতরে কি আছে সিস্টেমটা, মনে কর যে রডটা দিব হইছে এই তো না টানা বিম দেবো না, সেই জায়গায় দিছে এসে মনে কর আমার খারাপ বিমের খারাপ রডের দিছে টানা বিম, এই প্যাঁচ খাওয়াইছে এটা।
আহ
না, ওটা পাঁচতলা ফাউন্ডেশন আর দেশগ্রাম তো আমি তিনতলা করুন, বুঝছো? মানে পাঁচতলা পর্যন্ত করুন না। আমি রড আইনা দিছি না মিস্ত্রি, রড তো সবই ঠিক না, উল্টা পাল্টা
না যাই হোক, ফাউন্ডেশন তো পাঁচতলার, আমি হেডাই কইছি বাবুর, আমি এটা মিজান ভাই এটা পাঁচতলার
হ্যাঁ ব্যাস বুস সবই পাঁচতলা,
ব্যাস সবই।
ফাউন্ডেশন করে করছে, ও বিশ্বাসই করে না, কয় জীবন ওটা পাঁচতলার ফাউন্ডেশন না।
ও
আমি কি যখন হ্যাঁ ফাউন্ডেশন করে তখন আমি ওই জায়গায়, তখন আমি জানি, আমি তখন ওই জায়গায় যাই, আমি জিগাইছি মিস্ত্রির লগেও জিগাইছি আমি, যখন মিস্ত্রি
মানে রডের রডের ভিতরে প্যাঁচ খাওয়াইছে, বুঝতেছো? রডটার ভিতরে
হ্যাঁ,
ছিল পরে মিস্ত্রিও কইছে এটা পাঁচতলার ফাউন্ডেশন হইতাছে।
ওই মনে হয় জানে না, এই কারণে কয় না।
না ও জানে মনে করেন নগদে নগদে যে কাজ করাইছি না, ওই মিস্ত্রি আবার কইছে কি, কয় যে এই রড
বাবু মনে হয় জানে না, জানলে তো আবার ঠিকই কই।
আরে ওর আমি ফোন দিছি না, ওর বুকটা পুরো এরকম, কালকে খাওয়াইতেছি পুরো এরকম না, পেটটা এখান উঠে গেছে, বুকটা এখানে মনে মনে হইতেছে যে একটা এরকম।
দিছে এ ফেলে খাড়া রডটা ইঞ্জিনিয়ার মানে নেবো না পাঁচতলা করলে, বুঝেছো? এই কারণে সে সমস্যা। বাবু আসলে অনেক সময় এর দিকে কইছে।
এরকম পরিস্থিতি।
হ্যাঁ হ্যাঁ।
আমি কিন্তু সর্বপ্রথম খবর পাইছি দেলার গোপাল থেকে।